নামাজ পড়ে বেরোবেন।
হ্যাঁ,
অল্প একটু শিশু।
সীসা দিছি তিনটা, সুইবেল দিছি তিনটা।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে দুইটা টেলিপার্টনার স্পেশাল সিট নয় ফুট, আর হচ্ছে একটা পাঁচ হাজার মডেলের রিল, আর আরেকটা হচ্ছে ছয় হাজার মডেলের রিল।
শীষে দিছি সাইড, শীষে দিছি সাইড, শীষে দিছি সাইড।
এই দুটো রিল দিয়ে একটা ফাইবার সুতো সেট করা হয়েছে, আর একটা ম্যাক্স প্রো সুতা দিয়ে একটা রিল সেট করা হয়েছে। সুইবেল সীসা, বড়শি, চার ফাইবার সুতো,
একটা হাত ছিপ আছে, একটা হাত ছিপ আছে।
একটা দশ ফুটের হাত ছিপ আছে। একদম full A to Z complete করে দেওয়া হয়েছে এটা। এই যে আমাদের বাড়ি হচ্ছে,
হ্যাঁ
আমরা কিনতেছি, এগুলো ভিডিও করবেন না?
হ্যাঁ, ওই তো বসে বসে কিনছি আমরা।
হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে আমার এক শ্বশুর আছে সামনে, বাড়ি আছে হামিদপুর, একদম দিলাম আছে। ওকে ওকে। এই যে আমার সে ষোলো বাজার, সে ভাই আসছে।
নাম হচ্ছে আলী কদর, বলে দে।
হুম, ভাইয়ের নাম হচ্ছে আলী কদর, আর এই ভাইয়ের নাম আছে
সমীর,
সমীর হোসেন, বাড়ি চৌ চৌগাছা লাইনে বাড়ি, পাশাবল ইউনিয়ন।
রানী আলী, চৌগাছা পাশাপাশি ইউনিয়ন,
যাক আলহামদুলিল্লাহ,
সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য।
যাক আলহামদুলিল্লাহ।
আর কিছু বলতে হবে?
বলেন আপনি পরিচয় দিয়ে দেবেন, সমস্যা না, পরিচয় দিলে সমস্যা কোথায়?
না, আর কিছু বলতে হবে না। না না।
পরিচয় দেন, সমস্যা কি? আরে এ মাল নিতে এখানে তোর কোনো কিছু লুকোচুরি কিছু নেই।
ভাই, ওই আমলিগের পরিচয় দিলে এখন মারবে না ভাই।
কেন ভাই এই কথা করছেন কেন? আমি আমি তো আর মারছি না আপনাদের। আমি যাই হোক, আমি আপনাদের এটা জাস্ট একটা ভিডিও করছি আমার চ্যানেলে আমার দেওয়ার জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।